বিসমিল্লাহির রহমানির রহিম। সমাজের শুধু আমরা দাঁড়িয়ে আছি। এই মাজারটা তিনশো ষাট বিঘা মাজার। দেখেন দুটো গম্বুজ, পাশে দুটো বড় গম্বুজ, গম্বুজ দুটো এখানে দেখা যাচ্ছে। একটা থেকে একটা দূরত্ব প্রায় পঞ্চাশ বিশ পঞ্চাশ গজ। আর দুটো গম্বুজ একসাথে মাজার, দুটো মাজার একসাথে। এখানে মসজিদ আছে, আর পাশে পাশে লোকজন সবসময় থাকে, আর পর্যটকরা সবসময় এখানে আসে ঘুরতে। আর এখানে একজন তো আল্লাহর অলি, আল্লাহর একলি একজন ঘুমাই আছে, সে অলি তার রহমতের কারণে এই পুরাতন বিল্ডিংগুলো আজ পর্যন্ত কিছু হয়নি। সংরক্ষণের দ্বারা বিল্ডিংগুলো সব মজবুতভাবে আছে। আর আল্লাহ কতদিন রাখে জানি না, তবু আল্লাহর রহমত যেখানে আছে সেখানে কোনো ধ্বংসের ই নাই। সম্মানিত যদি ভালো লাগলে লাইক, শেয়ার শেয়ার কমেন্ট করেন। ভালো থাকেন, শুভ দুপুর, আসসালামু আলাইকুম।